গুজব-ভুল তথ্য ছড়ানো হচ্ছে, বিভ্রান্ত হওয়া যাবে না, বললেন সেনাবাহিনীর প্রধান। আইনশৃঙ্খলা পরিস্থিতি, নানা অপপ্রচার, উস্কানিমূলক বক্তব্যসহ বিভিন্ন বিষয়ে কথা বলেন সেনাবাহিনীর প্রধান। বর্তমান পরিস্থিতি নিয়ে কাজ করছেন, সেটি দেশ ও জাতির কল্যাণে স্মরণ রাখবে। সোমবার ঢাকা সেনানিবাসের সেনা প্রসঙ্গে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে অফিসার অ্যাড্রেসে তিনি এ কথা বলেন। বৈঠকে উপস্থিত অধ্যাপক সূত্র এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, সেনাপ্রধান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্যসহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। ঢাকার বাইরে সেনা কর্মকর্তারা অনলাইন মাধ্যমে এ আয়োজনের সঙ্গে যুক্ত হন। সূত্র জানায়, কর্মকর্তা ও সেনা সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান। আরও বলেন, তাদের আত্মত্যাগ দেশ সব সময় দেশ সব সময় স্মরণ করবে। তিনি সবাইকে ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালনের পাশাপাশি যেকোনো উস্কানিমূলক বক্তব্য প্রতিক্রিয়া না দেখানোর বিষয়ে সতর্ক করেন তিনি। এমন কিছু কিছু করা যাবে না যাতে উস্কানিমূলকদের লক্ষ্য অর্জিত হয়। বাংলাদেশ সেনাবাহিনী একটি পেশাদারিত্ব বাহিনী। সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সরকার জানে, জনগণ জানে। সব কথা করে সেনাপ্রধান বলেন, নানা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি। অনেকে নানা ভুল তথ্য, অপতথ্য নানানভাবে ছড়াচ্ছে, এতে বিভ্রান্ত হওয়া যাবে না। পরিস্থিতি সামাল দিতে হবে ধৈর্যের সঙ্গে। সেনাবাহিনীর কাছে অগ্রাধিকার দেশ ও দেশের জনগণ। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সামনে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে হবে। যদি কোনো কারণে কোথাও আইনশৃঙ্খলার অবনতি হয়, কঠোরভাবে সেটি নিয়ন্ত্রণ করতে হবে। গত সপ্তাহে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফরের প্রসঙ্গ উল্লেখ করে সেনাপ্রধান জাতিসংঘের মহাসচিব শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন। পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতি যেভাবে সেনাবাহিনী সামলেছে সে বিষয়ে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিবের সফরকালে কক্সবাজারে এক লাখ রোহিঙ্গা উদ্ধারে সহযোগিতার জন্য সেনাপ্রধান রামু সেনানিবাসকে ধন্যবাদ জানান। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সিনেটর গ্যারি পিটারসন সেনাবাহিনীর প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ বিষয়ে সেনাপ্রধান বলেন, যুক্তরাষ্ট্রের সিনেটর সেনাবাহিনীর কাছে সন্তোষ প্রকাশ করেছেন। জুলাই জুলাই অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের পাশে থাকার কথা উল্লেখ করে সেনাপ্রধান বলেন, গত রোববার ঢাকা সেনা সেনানিবাসের সেনা মালঞ্চে জুলাই গণঅভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের সম্মানে ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয়। সূত্র আলোর পথ।